হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো হচ্ছে আজকে হচ্ছে এখন হচ্ছে বিকেল টাইম, তো বাচ্চাদের জন্য হচ্ছে নাস্তা তৈরি করব। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। এটা আমাদের বাচ্চাদের হচ্ছে একটা খুবই পছন্দের খাবার, সেটা হচ্ছে ম্যাগি নুডলস। তো আমি আজকে হচ্ছে ম্যাগি নুডলস রান্না করব। তো প্রথমেই নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপরে হচ্ছে নুডলসগুলো ছেঁকে নিয়েছি, ছেঁকে তারপরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে হচ্ছে চুলাইতে কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে হচ্ছে এবার পেঁয়াজ কাঁচামরিচগুলো অ্যাড করব। তো পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে নেড়ে চেড়ে ভালো করে বেজে নিব। বেজে হচ্ছে ডিম ফেটে রাখা ডিমগুলো হচ্ছে দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে ভালো করে ডিমগুলো ভেজে নিব, ডিম দিয়ে ভেজে নিব। তো সুন্দর করে ভাজা হয়ে গেলে এ পর্যায়ে হচ্ছে আমি নুডলসগুলো অ্যাড করে দিব। তো দেখেন অলরেডি নুডলসগুলো অ্যাড করে দিয়েছি। নুডলসগুলো অ্যাড করে এবার হচ্ছে ভালো করে আবারও নেড়ে চেড়ে মশলাগুলো অ্যাড করে দিব। তো আপনারা হচ্ছে মশলাগুলো সুন্দর করে অ্যাড করে দিবেন, যাতে করে নুডলসের গায়ে হচ্ছে একদম সমানভাবে মশলাগুলো অ্যাড হয়ে যায়। তো সে সমানভাবে অ্যাড হলে নুডলসটা খেতে ভাল লাগে। তো সেজন্য হচ্ছে ভালো করে সমানভাবে অ্যাড করার জন্য নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে নুডলসটা রান্না করে নিব। তো এ পর্যায়ে হচ্ছে নুডলসটা আমি উঠিয়ে নিব। তো আমি উঠিয়ে নিয়েছি অলরেডি। এবার পরিবেশনের পালা। তো এবার পরিবেশন করব। তো দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর কালার আসছে। তো আপনাদের কার কার পছন্দের তারা হচ্ছে এভাবে করে নুডলস রান্না করতে পারেন, এতে খেতে অনেক মজাদার এবং লোভনীয় হয়। প্লিজ ভিডিওটা যদি কারো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।